ঘুম থেকে ওঠার পর কেউ যদি দেখে আপনার সব কাজকর্মগুলো অন্য কেউ করে রাখছে কিংবা রান্নাবান্নার কোনো টেনশন নাই, তাহলে কেমন লাগবে বলেন তো? আমার তো ভীষণই ভালো লাগতেছে। আম্মু আব্বুর সাথে গ্রামের বাড়িতে দাদু বাসায় বেড়াতে আসছি। তো আমি যেহেতু গৃহিণী, সবসময় সংসারের কাজকর্ম, স্বামী সন্তান নিয়ে ব্যস্ত থাকি, নিজেকে ওইভাবে টাইম দেওয়া হয় না। তো এখন বেড়াতে এসে এত সুন্দর রিল্যাক্সের টাইমগুলো পার করতেছি। এই তো এখানে আমি যে রুমটা থাকি সেই রুমটাকে একটু ঘুরিয়ে দেখাচ্ছি। আসলে দাদু বাসায় সব কিছুই কিন্তু ভিতরে, আমাদের বাইরে যাওয়ার কোনো প্রয়োজন হয় না। এখানে রুমের সাথে অ্যাডজাস্ট করা বাথরুম আছে, তারপর বারান্দা আছে। এই বারান্দার মধ্যে দাঁড়িয়ে কিন্তু পুরো বাড়িটা দেখা যায়। সংসারে কাজকর্ম করতে করতে আর বন্দি থাকতে থাকতে এত বেশি ক্লান্ত হয়ে গেছিলাম যে এখন শুধু রিল্যাক্স মোডে আছি। যতদিন বাবা মা বেঁচে আছে, যতদিন দাদু বেঁচে আছে, দাদার বাড়ি আছে, ততদিন মনে হয় একটু রিল্যাক্সের সময়টা পার করতে পারবো। তো এখানে রান্নাঘরে এসে দেখে আম্মু সব কিছু রান্নাবান্না শুরু করে দিছে। ছোটোবেলা থেকে আমাদের দুই বোনকে আমার আম্মু কোনো কাজের হুকুম দিত না, মানে আমরা ইচ্ছে হলেও যদি করতাম তাহলে সেটা, কিন্তু এমনি আছে না হুকুম দিয়ে এটা সেটা করানো, সেটা কখনোই করতো না। এখানে দাদু বাড়িতে এসেও ঠিক তাই। আমি শুধু আমার বাচ্চাদের টেক কেয়ার করা ছাড়া, ওদের খাওয়ানো ছাড়া আর কোনো কাজই করতেছি না, সবই আম্মু করতেছে। তো খাবার দাবার সব রান্না করে টেবিলে নিয়ে এসে তারপর আমাকে খাওয়ার জন্য ডাক দেবে। তো এখানে আমার দাদুর যে হেল্পিং হ্যান্ড, উনি এখানে চাল ঝাড়তেছিল। তার দৃশ্যটা দেখে এত বেশি ভালো লাগতেছে। আমি কখনো কুলা দিয়ে চাল ঝাড়তে পারি না, মানে কখনো করিও নাই। তো এখানে ওনার সাথে বসে বসে একটু গল্প করতেছিলাম যে ওনার হাজব্যান্ড কী করে, তারপর ওনার কয় ছেলে মেয়ে, এগুলো আর কি খোঁজখবর নিচ্ছিলাম। আর উনি এখানে কাজ করতেছিল। গ্রামের মানুষজনরা সবসময় কিন্তু সহজ সরল হয়ে থাকে, তাদের মধ্যে কিন্তু কোনো রকমের অহংকার নাই, অভিমান নাই, তারা সহজ সরলভাবে কথাবার্তা বলে। তো এখানে তার সাথে অনেকক্ষণ গল্প করার পরে তারপর ঘরে চলে এলাম। গ্রামে এসে ফ্রেশ অক্সিজেন নিতে পারতেছি, ফ্রেশ টাটকা যে দেশীয় খাবারগুলো আছে ওইগুলো খেতে পারতেছি। তো এখানে এসে যে জিনিসটা সবচেয়ে বেশি অসুবিধা হচ্ছে আমার, সেটা হচ্ছে পানি খাওয়াটা আর কি। আমার দাদু বাসার পানিগুলো আমরা একদমই খেতে পারি না। তো এখানে আব্বু অনেকগুলো পানির বোতল কিনে নিয়ে আসছে, এগুলোই আমরা খাচ্ছি। এখানকার পানিটা কেমন জানি নোনতা টাইপের, তো আমরা তো এরকম পানি একদমই খেতে পারি না। তো এখানে আমি পুকুর পাড়ে এসে তারপর মিষ্টি খাচ্ছিলাম। তো দেখলাম মিনিটের মধ্যে কতগুলো পিঁপড়া যেন চলে আসছে কোথা থেকে।
তো ওদের সাথে শেয়ার করে মিষ্টিটা খেয়ে নিলাম। ভিডিওটা দেখতে দেখতে ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লেগে যায়, প্লিজ একটা লাইক করে দিবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। এই তো পুকুর পাড়টা দেখতেছিলাম আর আফসোস করতেছিলাম, কি সুন্দর পানি, কিন্তু গোসল করতে পারতেছিলাম না। আসলে আমি সাঁতার জানি না, ছেলেমেয়েদেরকে নিয়ে নামলে যদি আর উঠতে না পারি এই ভয়ে আর পুকুরে এখনও গোসল করাই হয় নাই। এখানে আমি, আম্মু আর আমার ছেলে মেয়ে সবাই মিলে বিকেলে একটু ঘুরতে বের হলাম, দেখি বাইরের পরিবেশগুলো একটু ঘুরে ঘুরে দেখি। তো আজকের ব্লগটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।